আমাদের প্রত্যেকের মধ্যেই দেবী দুর্গার অস্তিত্ব রয়েছে, আর সেই অস্তিত্বকে স্মরণ করতেই এবারে ব্যারাকপুরের সুকান্ত সরনী পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির 38তম বর্ষের এবারের নিবেদন অন্তর্দর্পণ। প্রায় 25,000 আয়না দিয়ে তৈরি হয়েছে এই মণ্ডপ। মণ্ডপের শুরুতেই অর্থাৎ ঢোকার পথেই দর্শনার্থীরা দুটি প্রকাণ্ড দর্পণ দেখতে পারবেন, আর এই দর্পণেই ভেসে উঠবে দেবী দুর্গার প্রতিবিম্ব। তার পাশাপাশি দেবী দুর্গার সামনে রয়েছে একটি কৃত্রিম জলাশয়, সেখানেও রয়েছে দেবী দুর্গার প্রতিবিম্ব। অর্থাৎ প্রত্যেক মানুষের মধ্যেই যে দেবী দুর্গার অস্তিত্ব আছে সেটা স্মরণ করাতেই এই মণ্ডপ ভাবনা। এবিপি আনন্দের বিচারে শারদ আনন্দ সম্মান জেলার সেরা পুজো 2025 নির্বাচিত হয়েছে এই ব্যারাকপুরের এই পুজো কমিটি। এখন উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা। অসুরকে বিনাশ করেছিলেন দেবী দুর্গা। যখন বর্তমান বিশ্ব নানা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই প্রত্যেক মানুষের মধ্যে দেবী দুর্গার যাতে অস্তিত্ব তৈরি হয় এই কামনা করেই এই মণ্ডপ ভাবনা বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর 24 পরগনা।
শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাবের এবার 73 বর্ষ, এবং এই 73 বর্ষের রবীন্দ্র সংঘ ক্লাবের যে থিমটা ফুটিয়ে তুলেছে, বিশেষ করে Durga Puja হচ্ছে শিল্পীদের রিয়ালিটি শো এবং তার ভাবনা প্রকাশ করা মণ্ডপে মণ্ডপে। এবং রবীন্দ্র সংঘ যে ক্লাব, সে একটা গল্প, সে গল্পটা হচ্ছে যে একটা একান্নবর্তী পরিবার ভেঙে পড়েছে, সেই পরিবারের যে দুরবস্থা, সে পরিবারের যে কর্তা, তার যে মানসিক অবস্থা, সেটাকে তুলে ধরা হয়েছে। যে এটা একটা পরিবার, অমর চৌধুরী, অনিশ চৌধুরী, তার যে বাড়ি, এই তার বাড়ি, বাবা বৃদ্ধ হয়ে গেছে, এই বাড়ি ভেঙে সে প্রমোটারে তুলে দেওয়া হবে, বা রাজি হচ্ছে না। সেই ছবিটা অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। বুলডোজার রয়েছে, ছেলে সবসময় রেডি, বাবা অনুমতি দিলেই সেই বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে সেখানে বহুতল করে উঠবে। নিচতলায় বাবা থাকে, সে এখনো কলেজ তলায় রয়েছে, উপরতলায় থাকে অনিশ। এই যে গল্প, বাবা ছেলের গল্প, পরিবারের বাবার যে অবস্থা বৃদ্ধ হয়ে গেলে, একই রকম বৃদ্ধ এই যে পাড়ার মোড়ে ঠেলাওয়ালারা, সে বৃদ্ধ বোঝা বয়ে যায়। এই ছবিগুলো অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সোসাইটি যখন আস্তে আস্তে নুয়ে পড়ছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান, কর্মসংস্থান, বাসস্থান পুরোটাই যখন ভেঙে পড়ছে, সেখানে যে বাবার কর্তৃত্ব, বাবার ভূমিকা, ভেঙে পড়া বাবার যে চেহারা, সে চেহারাটাকে একটা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে রবীন্দ্র সংঘের এই মণ্ডপে, যেখানে প্রত্যেকটা ছবি বাবাদের যে এক একটা এক একটা রূপ থাকে, মাতৃপূজায় বাবার রূপ, সেই রূপগুলো প্রত্যেকটা ছত্রে ছত্রে ফুটিয়ে তোলা হয়েছে। পাশে রয়েছে ছবির নানা কোলাজ, উঠে বইছে থেকে শুরু করে গবেষণা করছে, সেই ছবিটাই কিন্তু বাবার যে বিভিন্ন প্রতি মুহূর্তের যে পরিশ্রম, প্রতি মুহূর্তের যে যন্ত্রণা, প্রতি মুহূর্তের যে ব্যথা, সেই বাবাকেই কিন্তু অসাধারণ তুলে ধরা হয়েছে। এই দেখাবো যে দুর্গা এখানেও কিন্তু একটু অন্য রূপে রয়েছে। এই দুর্গার যে রূপ, সে রূপটাও কিন্তু বলা যায় একটু ভিন্ন ধরনের রয়েছে। এই দুর্গার পাশ দিয়ে এই যে যে ছবি রাখা হয়েছে, যে একান্নবর্তী পরিবারের ছবি, সেই ছবির কোলাজটাকেও খুব অসাধারণ করা হয়েছে। যে বাবার কি বলে প্রথম দিকের ছবি, পরিবারের ছবি, তারপরে ছেলে তার পরিবার নিয়ে বেরিয়ে যাওয়া, অর্থাৎ একান্নবর্তী পরিবার কিভাবে ভেঙে যায়, ভেঙে গিয়ে আবার একটা ছোট্ট নিউক্লিয়াস পরিবার তৈরি হয়, সেই পরিবারটাকে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং রবীন্দ্র সংঘের যে ৭৩তম বর্ষ, সেই বর্ষে এই যে পিতৃপক্ষের মায়ের পূজায় পিতৃপক্ষকে পিতাকে নায়ক করে তোলা, সেই ছবিটা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সনদ ঝা, ABP Ananda, Siliguri.